এই দুইটা পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, পুরা দুই পৃষ্ঠা জুড়ে আল্লাহ তাআলা মুসলমানদের ঈমান কেমন হবে, মুসলমান কাকে ভালোবাসবে আর কাকে ঘৃণা করবে, দুই পৃষ্ঠা জুড়ে আল্লাহ তাআলা শুধু এই পরামর্শ দিয়েছেন, আমার ভালোবাসা যেন হয় তাওহীদের বুনিয়াদে, আমার দুশ্মনীও যেন হয় তাওহীদের বুনিয়াদে। আমরা কাকে ভালোবাসবো এটা আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন, কার সাথে দুশ্মনী পোষণ করব এটাও আল্লাহ তাআলা ঠিক করে দিয়েছেন। বন্ধুর বন্ধু বন্ধু হয়, বন্ধুর বন্ধু কি হয়, আর বন্ধুর দুশ্মন দুশ্মন হয়। আপনার ভাই, তার একজন বন্ধু আছে, আপনি কি তাকেও ভাই বলেন? সবাইকে পরিচয় করিয়ে দেন, ইনি আমার বড় ভাইয়ের বন্ধু, বলেন কি বলেন না? তা আপনার ভাইয়ের যদি কেউ দুশ্মন হয়, তা আপনি তাকে দুশ্মন ভাবেন কি না বলেন? তলে তলে যদি আপনি তার সাথে বন্ধুত্ব রাখেন, এবার আপনার ভাই জানলে কি করবে? কষ্ট পাবে কি না বলেন? তাহলে বন্ধুর বন্ধু বন্ধু হয়, হাবিবুল হাবিবে হাবিবুন বলেন, হাবিবুল হাবিবে হাবিবুন, বন্ধুর বন্ধু বন্ধু হয়। এবার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহ তাআলা যারা তাদের জান মাল বাজি লাগাবার জন্য আল্লাহ রাস্তায় বের হয়, আল্লাহ রাস্তায় দাঁড়ায়, আল্লাহ তাআলা বলেন আমি এদেরকে ভালোবাসি। কি বলছে বলেন? যারা জান মাল আল্লাহ রাস্তায় উৎসর্গ করে, আল্লাহ তাআলা বলেন আমি এদেরকে ভালোবাসি। সহজ ভাষায় আল্লাহ তাআলা বলেন মুজাহিদিনকে আমি ভালোবাসি, মুজাহিদিনকে আমি কি করি? ভালোবাসি। দেখেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা, আল্লাহ তাআলা বলেন একদল মানুষ যারা জিহাদের জন্য দাঁড়িয়ে গেছে আর আরেক দল মানুষ যারা ঘরে আছে, চাই সে মুহাদ্দিস হোক, চাই সে মুফতি হোক, চাই সে একজন পীর হোক যার সত্তর কোটি মুরিদ আছে, সত্তর কোটি কি আছে? এত বড় পীর যার সত্তর কোটি কি আছে? মুরিদ আছে। কায়দিন মানে যারা ঘরে আছে, আর মুজাহিদিন যারা আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে। মুজাহিদিন যারা কি হয়েছে, আর কায়দিন মানে যারা ঘরে আছে। তো আল্লাহ তাআলা বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়দিনা, আমি মুজাহিদিনের মর্তবা বৃদ্ধি করে দিয়েছি যারা ঘরে আছে তাদের উপর। দারাজাতান, দারাজাতান, কোটি কোটি দারাজা, সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি, যারা ঘরে বসে আছে, চাই সে আব্দুল কাদের জিলানী হোক, চাই সে আরে কাসেম নানুতুবি হোক, চাই সে হুসাইন আহমদ মাদানীর মতো হোক, চাই সে হাকিমুল উম্মতের মতো হোক, সুবহানাল্লাহ।
বলেন। চাই সে ইমাম বুখারী হোক, চাই সে ইমাম মুসলিমই হোক না কেন, চাই সে বাইতুল্লাহর খতিবই হোক না কেন, আল্লাহ বলেন আমি মুজাহিদিনকে কায়েদিনের উপরে দারাজা বুলন্দ করে দিয়েছি। যারা কি আল্লাহ রাস্তা বের হয়ে গেছে, আমি তাদের দারাজা কি করে দিয়েছি? বাড়িয়ে দিয়েছি। কাদের উপরে? যারা ঘরে আছে তাদের উপরে। এবার আল্লাহ তাআলা বলেন এরা দুদল কি কখনো সমান? আল্লাহ তাআলা বলেন, এরা দুদল কি কখনো সমান? যারা আচ্ছা, যদি বদর না হতো আমরা মুসলমান হইতাম না, যদি উহুদ না হইতো আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছত না, যদি খন্দক না হইতো আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছত না। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশাতে নিজের জীবদ্দশাতে সাতাশটা যুদ্ধের সেনাপ্রধান ছিলেন। কতটা যুদ্ধ? এটাকে বলে গাজওয়া। যেগুলোতে রসুল স্বয়ং বের হয়েছেন এগুলোর নাম কি? গাজওয়া। আর যেগুলো রসুল বের হননি, সাহাবা ইকরামকে পাঠিয়েছেন, এগুলোকে বলে সারায়া। এগুলোকে বলে কি? সারায়া, সারিয়া, জমা সারায়া, গাজওয়া সারায়া। গাজওয়া মানে কি? রসুল স্বয়ং কি হয়েছেন? মদিনার মক্কার তেরো বছরে কোনো গাজওয়া হয়নি, মদিনার দশ বছরে সাতাইশটা। এবার বলুন তো দেখি এক বছরে কতবার বের হয়েছেন? বুঝেন নাই? দশ বছরে কতটা? সাতাইশটা। দশ বছরে কতটা? সাতাইশটা। তো এক বছরে কয়টা পড়ছে ঘরে? টু পয়েন্ট সেভেন, হ্যাঁ তিন বছর কয়টা মোট? প্রায় তিনশো সারায়া রসুল পাঠিয়েছেন। তিনশো সারায়া রসুল কি করেছেন বলেন? রসুল তিনশো সারায়া, সারায়া মানে কি বলছি? যেগুলোতে রসুল পাঠিয়েছেন, নিজে যেতে পারেননি। আর নিজে গিয়েছেন কতটা? নিজে গিয়েছেন সাতাইশটা। তাবুক মদিনায় তৈয়বা থেকে আটশো কিলোমিটার দূরে, সেখানেও তো গিয়েছেন। সেখানেও কি সে মুতা মদিনা তৈয়বা থেকে কত, খায়বার কত দূরে, সেখানেও তো রসুল গিয়েছেন। আচ্ছা, এবার বলুন তো দেখি, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুল যদি সেদিন এই জিহাদগুলোতে না যেতেন, ইসলাম সেখানেই মুছে যেত, ইসলাম সেখানেই দাফন হয়ে যেত। কি হয়ে যেত বলেন? বদরে কতজন নিয়ে গিয়েছেন? তিনশো তেরো। বদরে তিনশো তেরো জন নিয়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাদিল ইসাবা, আল্লাহ আমার মোট পুঁজি তিনশো তেরো জন। মোট পুঁজি কতজন? মোট পুঁজি আমার তিনশো তেরো জন। তেরো বছর আর আড়াই বছর, সাড়ে পনেরো বছরের পুঁজি তিনশো তেরো জন। বলেন কত বছরের পুঁজি? আর পরবর্তী দশ বছরের, দশ বছর না, বদর তো দ্বিতীয় হিজরি, তাহলে পরবর্তী আট বছরের পুরস্কার হলো সোয়া লাখ সাহাবী।
কি ভাই, পরবর্তী আট বছরের পুরস্কার কতজন সাহাবী? সোয়া লাখ সাহাবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিল ইসাবা, আল্লাহ আমার এই ক্ষুদ্র দল, ইসাবা মানে ক্ষুদ্র দল, আমার এই ছোট দল, ইন তুহলিক হাযিল ইসাবা, এই দলকে যদি আজকে নিঃশেষ করে দেন, লাম তুবাদ আবাদা, আপনার নাম আর পৃথিবীতে কেউ নিবে না। রাসূল দোয়া শুরু করলেন। আচ্ছা, রাসূল যদি রাসূল হন, যদি রাসূল না অবশ্যই রাসূল, আর দোয়া যদি ময়দানে জিহাদে হয়, সাউন্ড আল্লাহ সহজ করেন, দেখতেছে জি মাশাআল্লাহ। আহা, কি বলছিলাম? রাসূল দোয়া শুরু করলেন, ইন তুহলিক হাযিল ইসাবা লাম তুবাদ আবাদা, আল্লাহ আপনি ক্ষুদ্র কাফেলাকে যদি শেষ করে দেন, আপনার নাম পৃথিবীতে আর কেউ নেওয়া থাকবে না। রাসূল কাঁদছেন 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 কাঁদছেন, রাসূলের হাত মোবারক উপরে উঠে গেছে, দাঁড়িয়ে দোয়া শুরু করছেন। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়, দোয়াটা কেমন? এদিকে পাহাড়ের ওই পাশেই দুশ্মন দাঁড়িয়ে, দুশ্মনের সংখ্যা এক হাজার, দুশ্মনের জাসুস পানি পানি নিতে আসছিল। সাহাবা ইকরাম জাসুসকে ধরে রাসূলের কাছে নিয়ে আসছেন। জাসুস মানে কি? গোয়েন্দা। তারা আসছিল। এবার রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কতজন এটা বলো? ও বলবো না। গোয়েন্দা তো গোয়েন্দা, না বলবো না। রাসূল একটা কৌশল জিজ্ঞেস, আচ্ছা মাশাআল্লাহ, একটু কথা অন্যদিকে নিয়ে এবার একটু পর রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা ভালো আছো? জি ভালো আছি। আচ্ছা বলো তো মাশাআল্লাহ, তোমাদের ওখানে মাশাআল্লাহ প্রতিদিন কয়টা করে উট জবাই হয়? বলতেছে আমাদের দশ বারোটা করে উট জবাই হয়। রাসূল বলেন যাও, এদের সংখ্যা এক হাজার। এদের সংখ্যা কতজন? তাহলে সংখ্যা জানা গেল। সংখ্যা কি হলো? সংখ্যা জানা গেল। এবার রাসূল জিজ্ঞেস করলেন, একটু কৌশলে জিজ্ঞেস করলেন, এই তোমাদের এই উটের খাবার কেমন আছে? উট জানা হয়ে গেল। ঘোড়ার খাবার কেমন আছে? ঘোড়ার খাবার জানা হয়ে গেল। সংখ্যা জানা হয়ে গেল। এখন একদিকে এক হাজার, এক হাজার তলোয়ার, এক হাজার ঘোড়া, অন্যদিকে মাত্র তিনশো তেরো জন, আটটা তলোয়ার। আচ্ছা এবার দোয়াটা কেমন? এজন্য নামাজ ইশক আদা হতি है मैदान জিহাদ মে, তলোয়ারের ছায়া তলে আসল ইশকের প্রমাণ হয়। বলেন ইশকের প্রমাণ হয় কোথায়? বলেন ময়দানে জিহাদে আসল ইশকের কি হয়? প্রমাণ হয়। তো মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে তিনশো তেরো জন সাহাবী। আরে এরা কারা? এরা মক্কার দশ বছরের পোড় খাওয়া মানুষগুলো। কি মক্কার দশ বছরে কি পরিমাণ নির্যাতিত মানুষগুলো, কি পরিমাণ নির্যাতনের শিকার হয়ে এরা এখানে চলে আসছে। কারো বাবা রয়ে গেছে মক্কায়, কারো ছেলে রয়ে গেছে মক্কায়, কারো মেয়ে রয়ে গেছে মক্কায়, কারো স্ত্রী রয়ে গেছে মক্কায়, পুরো জীবনের সর্বস্ব রয়ে গেছে মক্কায়। আর এরা এখন মদিনাতে নিরাপদ আশ্রয়ে। এদেরকে মদিনা থেকে নিশ্চিহ্ন করার জন্য মদিনায় ছুটে আসছে। বদর কোথায়? মদিনারই তো তিনশো তিনশো কিলোমিটার দূরে, মদিনায় মদিনা স্টেটের মধ্যেই তো পড়ছে, মদিনায় ছুটে আসছে। এবার বলুন তো দেখি সাহাবাদের দিলের হালত কি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন করছেন, উপরে চাদর পড়ে গেছে। হযরত সিদ্দিক আকবর দয়া পরবশ হয়ে সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হয়ে গেছে, আর লাগবে না।
এটা হলো একটা সান্ত্বনা দেওয়া। কি দেওয়া? সান্ত্বনা দেওয়া। সান্ত্বনা দিতে বাবাকে ছেলে সান্ত্বনা দেয় না, এর অর্থ কি বাবা থেকে ছেলে বেশি বুঝে? কিন্তু তাৎক্ষণিক কোনো বিষয়ে বাবাকে ছেলে কি দেয় যে বাবা আর আর কেঁদো না বাবা, আর কেঁদো না বাবা, বলে কি বলে না? রসুলকে হযরত সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ আর কাঁদতে হবে না। আল্লাহ তাআলা আয়াত পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ যান, এক হাজার দিয়ে আপনাকে সাহায্য করবো। রাসূল কান্দান থামান না। এবার আল্লাহ তাআলা ভাবলেন যে সংখ্যা বাড়াইলে বোধ থামবে। আমার আমি বলছি এটা, এটা আমি ঠিকই তাফসিরে লিখছি। এবার আল্লাহ তাআলা বললেন যান তিন হাজার দিয়ে সাহায্য করবো। কয় হাজার? তিন হাজার। রাসূল কান্না থামান না। এবার আল্লাহ তাআলা বললেন যান পাঁচ হাজার দিয়ে সাহায্য করবো। রাসূল কান্না থামান না। যেন আল্লাহ তাআলা জানতে চাইলেন আপনি কান্না থামাচ্ছেন না কেন? আজকে তো আপনি ফেরেশতা দিয়ে সাহায্য করলেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মত যখন লড়তে নামবে তখন আপনি কি করবেন, এটা আগে কথা দেন। আল্লাহ তাআলা বললেন মুসাওয়ামিন, এই পাঁচ হাজারের ললাটে চিহ্ন লাগিয়ে দাও। এই পাঁচ হাজারের ললাটে কি লাগিয়ে দাও? এদের ললাটে চিহ্ন লাগিয়ে দাও, আর এদেরকে রেখে দাও রিজার্ভ ফোর্স। কিয়ামত পর্যন্ত আমার উম্মত যখনই নামবে তখন এদেরকে কাজে লাগাও। কি হয়? এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, এবার আল্লাহ তাআলা বললেন ওয়াইদা লাকিতুম ফিআতান ফাসবুতু। দুশমন যখন, আল্লাহ তাআলা কৌশল শিখাচ্ছেন, আল্লাহ তাআলা শিখাচ্ছেন ওয়াইদা লাকিতুম ফিআতান, যখন দুশমনের মোকাবেলা দাঁড়াবা, ফাসবুতু, দৃঢ়তার সাথে দাঁড়াও, দৃঢ়তার সাথে দাঁড়াও। সাহাবা যেন জিজ্ঞেস করলেন কাইফা নাসবুতু, কেমনে দৃঢ়তার সাথে দাঁড়াবো, তলোয়ার তো নাই, তলোয়ারের মোকাবেলা আমরা কি করব, দৃঢ়তার সাথে কেমনে দাঁড়াবো? আল্লাহ তাআলা বলেন ওয়াইদা লাকিতুম ফিআতান ফাযকুরুল্লাহ কাসীরা, দুশমনের মোকাবেলা যখন দাঁড়াবা তো জিকির করার দায়িত্ব তোমাদের। কাজ কি? জিকির করার দায়িত্ব তোমাদের। বাস আল্লাহু আকবার বলে পাথর পাথর ছোড়ার দায়িত্ব তোমাদের, আর ট্যাঙ্ক বিধ্বংস করার দায়িত্ব আমার। খেজুরের ডাইলা দিয়া বাড়ি দিছে, খেজুরের ডাইলা দিয়ে বাড়ি দিলে গর্দান পড়বে কেন? খেজুরের ডালে দিয়ে বাড়ি দিলে গর্দান পড়বে কেন? আল্লাহ তাআলা বলেন ইয রামাইতা ওয়া মা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, না তুমি মারো নাই, আমি মারছি। পাথর তুমি ছুঁড়ে দিয়েছ, তুমি ছুড়ো নাই, আমি ছুড়ছি। তুমি বালু মাইরা দিছ, তুমি বালু মারো নাই, মারছি আমি।